সামনের দিকটা হলো ফাইবার প্রোটেকশন করা। ফার্স্ট টাইম ইউজ করতে গেলে পায়ের আঙ্গুলে ব্যথা পাবেন না, ঠিক আছে? পায়ের আঙ্গুলে ব্যথা পাওয়ার সম্ভাবনা নাই। এভাবে চালান শিখবে মডিফাই করে, শেখার পরে আপনি এক লাইন করে নিতে পারবেন। এটা কিন্তু লাইটিং স্কেটিং, চমৎকার লাইটিং হবে, অন্ধকারে আরো ভালো জ্বলবে, আলোর কারণে ভালো করে না বোঝা গেল। দেখেন একদম জয়েন্টলেস, কোনো জয়েন্ট থাকবে না। এই একটা স্কেটিং নিয়ে আসছি, রানিং স্কেটিং। বেস্ট অপশন হলো অল্প দামের মধ্যে ভালো স্কেটিং হলো কুল ভুলু। এটা কিন্তু মানে সবচেয়ে কম দামের প্রফেশনাল স্কেটিং, সবচেয়ে কম দামে। ব্ল্যাক ম্যাজিক, রেড ম্যাজিক, যেটা নেন অবশ্যই নিতে পারবেন। অ্যাভেলেবেল সাইজ আছে, যে কোনো সাইজের কালারের চাকা নিতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে কিন্তু স্পেশালি কিছু কালেকশন দেখাবো। আর আপনারা সকলেই জানেন যে আমাদের আলী স্পোর্টসে কিন্তু দুইটা দোকান, একটা যাত্রাবাড়ি, একটা গুলিস্তান। তো আজকে আমি যাত্রাবাড়ি থেকে ভিডিও করতেছি। আমাদের কাছে 125 mm চাকার রোড হুইল, 125 mm চাকার আপনার রেড হুইল আর ব্ল্যাক হুইল, দুইটা হুইলেই আপনার আছে। আরেকটা আছে হলো 110 mm চাকা, যেটা হলো জাতির ক্রাশ। ওই জাতির ক্রাশটাও আছে। এটা কিন্তু একদম অরিজিনালটা। এটা সব সাইজ সবকিছু এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কালো ভার্সন আর হোয়াইট ভার্সন দুইটা ভার্সনই অ্যাভেলেবেল আছে। যার যার এই জুতাগুলো লাগবে তারা কিন্তু অবশ্যই নক দিবেন, কারণ আমাদের কাছে কিন্তু স্টক খুবই সীমিত। যার যেটা নিতে চান নিতে পারবেন। আর এগুলোর দাম কিন্তু আগের থেকে অনেক কমছে, আর মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল সাইজ পাবেন না। অবশ্যই ফোন দিবেন। আর এটার দাম কত জানতে হলে কিন্তু পুরো ভিডিওটাই দেখতে হবে। আমরা ফার্স্ট টাইম দেখাবো হলো একদম কম দামি থেকে শুরু করব। বাজেট স্বল্পতার কারণে স্কেটিং কিনতে পারছেন না, তাদের জন্য এগুলা নিতে পারেন। এগুলা কিন্তু বড় ছোট করা যায়, ঠিক আছে? এই পুশ বাটন টিপ দিবেন, টান দিবেন, বড় হবে ছোট হবে। অ্যাভেলেবেল সাইজ আছে, যে কোনো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল সাইজ নিতে পারবেন। এটার দাম মাত্র মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা। যারা একটু ভালো নিতে চাচ্ছিলেন, আরেকটু ভালো, এই যে ফাইবার প্রোটেকশন আলা, সামনের দিকটা হলো ফাইবার প্রোটেকশন করা। ফার্স্ট টাইম ইউজ করতে গেলে পায়ের আঙ্গুলে ব্যথা পাবেন না, ঠিক আছে? পায়ের আঙ্গুলে ব্যথা পাওয়ার সম্ভাবনা নাই। আর এটা কিন্তু বডি ফ্রেমটা মোটামুটি মোটা আছে, অ্যালুমিনিয়ামের ফ্রেম, সিলিকন ফাইবারের চাকা। এক চাকায় লাইটিং হবে, এক চাকায় লাইটিং হবে। যারা যারা নিতে চাচ্ছিলেন এটা নিতে পারেন। এটার দাম মাত্র 2000 টাকা, এটার দাম পড়বে মাত্র 2000 টাকা। আর অনেকে বলেন যে ভাই আমি তো বিদেশ থাকি, বাইরে থাকি, আমার বাচ্চা তো ছোট, আমার বাচ্চার জন্য একটা স্কেটিং নিব। দেখা যায় যে আপনারা যদি এই স্কেটিংগুলো নেন, এই যে স্কেটিংগুলা বাচ্চা যদি ধরেন পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর এটা কিন্তু আমরা মডিফাই করে দিচ্ছি, ঠিক আছে? পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এইভাবে চালান শিখবে মডিফাই করে, শেখার পরে আপনি এক লাইন করে নিতে পারবেন। একটার মধ্যে দুইটা সুবিধা। আর অনেকে বলেন যে ভাই আমার বাচ্চাদের ক্লাবে ভর্তি করবো, ক্লাবের জন্য ভালো একটা স্কেটিং দেন, তাদের জন্য কিন্তু এটা নিয়ে আসছি। এটা কিন্তু সর্বোচ্চ ভালো মানের। বডি ফ্রেমটা দেখেন কতটা মোটা, বডি ফ্রেমটা কিন্তু অনেকটা মোটা। বাচ্চাদের জন্য যারা ভালো স্কেটিং নিয়ে চাচ্ছিলেন তারা স্কেটিং পারচেজ করতে পারেন। আর বিভিন্ন দামের হয় এগুলা, ভ্যারিয়েন্ট হয়, আপনার সেফটি গার্ড সহ হয়, সেফটি গার্ড ছাড়া হয়। যার যেই কালেকশনটা দরকার হয় ইমোতে বা imo Whatsapp নাম্বার কিন্তু আমার স্ক্রিনের উপরে দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আমি আরো কালেকশন দেখাবো বাচ্চাদের, বাচ্চাদের অনেক কালেকশন আছে, ঠিক আছে? তো তারপরে অনেকে চাইতেছেন যে ভাই লাইটিং স্কেটিং, দেখেন এটা কিন্তু লাইটিং স্কেটিং, চমৎকার লাইটিং হবে, অন্ধকারে আরো ভালো জ্বলবে, আলোর কারণে ভালো করে না বোঝা গেল। আর এটার মধ্যে শুধু লাইটিং না ভাই, এটা যদি আমি বুঝাতে যাই, এটা কিন্তু বডি ফ্রেমটা অনেক মোটা। দেখেন বডি ফ্রেমটা কিন্তু বিশাল মোটা, সামনে কিন্তু ফাইবার প্রোটেকশন করা, ঠিক আছে। আমি নিজে একজন স্কেটার হিসেবে আমি চেষ্টা করি কিছু ভালো কালেকশন দেওয়ার জন্য, কারণ যে স্কেটিং মানুষ চালাতে পারবে না ওই স্কেটিং দিয়ে তো লাভ নাই। তার জন্য চেষ্টা করবেন যদি টাকা না থাকে কয়েকদিন পর নেন, তুমি একটু ভালো মানের স্কেটিং নেওয়ার চেষ্টা করবেন। এটা ভালো মানের স্কেটিং, যারা নেবেন অবশ্যই নক দিবেন। লাইটিং হবে, বডি ফ্রেমটা মোটা হবে, সিলিকন ফাইবারের চাকা হবে। যারা নেবেন এটার দাম মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা হলে এটা নিতে পারবেন। আর তারপরে যেটা দেখাবো এটা হলো জাতির ক্রাশ, সবাই চিনেন ভাই। ইন টোটাল আপনারা যারা যারা স্কেটিং করেন এটা সবাই চিনেন, টিএনই ব্র্যান্ডের। বেশি কথা বলে এটা সম্পর্কে বেশি কথা বলা হলো বোকামি, কারণ এটা সম্পর্কে সবাই জানেন। এটার মধ্যে ভেরিয়েন্ট হয়, এটার মধ্যে চাকার মধ্যে কোয়ালিটি হয়। চাকার কোয়ালিটি বুঝাইতে গেলে আমার ইমোতে বা Whatsapp এ ফোন দিতে হবে। যদি আমি একটা জুতা নিয়ে কথা বলি একটা ভিডিও 20 মিনিট হয়ে যাবে, এত কথা তো একটা ভিডিওর মাঝখানে বলা যায় না। তার জন্য আমি নিজে একজন স্কেটার হিসেবে আসল কোনটা নকল কোনটা, আপনার জন্য কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে আমি বুঝাই দিব। ইমোতে বা Whatsapp এ ভিডিও ফোন দিবেন। এটা হলো টিয়ানির 76 mm চাকা, দাম পড়বে মাত্র 2700 টাকা, মাত্র 2700 টাকা। কুগার স্কেটিং দেখেন একদম জয়েন্টলেস, কোনো জয়েন্ট থাকবে না। এটা হলো চার চাকার মধ্যে সর্বোচ্চ ভালো মানের, সর্বোচ্চ ভালো মানের কুগার স্কেটিং। এটা হলো একদম জয়েন্টলেস। আর বডি ফ্রেমটা দেখেন কতটা মোটা, অনেক মোটা হবে, এটা 12 মিলি মোটা হবে, 12 মিলি। যারা স্ট্যান্ড করেন লাফ দিবেন ঝাঁপ দিবেন, অনেক ভালো একটা স্কেটিং চাচ্ছিলেন, সিলিকন ফাইবারের চাকা চাচ্ছিলেন, তাদের জন্য স্পেশালি স্কেটিংটা করা। স্কেটিং এর দাম পড়বে মাত্র 4400 টাকা, মাত্র 4400 টাকা হলে এটা নিতে পারবেন। এটা কিন্তু সর্বোচ্চ ভালো মানের, চার চাকার মধ্যে সর্বোচ্চ ভালো মানের হলে এই স্কেটিংটা। যারা নেবেন তাড়াতাড়ি নক দিবেন। imo Whatsapp নাম্বার কিন্তু আমার স্ক্রিনের উপরে দেওয়া আছে। আর যদি আমি ভিডিও এত বড় করতে চাই, দেখা যায় যে 10-15 মিনিট ভিডিও হয়ে যাবে। 15 মিনিট ভিডিও এত মানুষের ধৈর্য সহ্য কম, তার জন্য চেষ্টা করি অল্প কথার মধ্যে বুঝাই দেওয়ার জন্য। মানুষের মতো এত চাটামি করা আমার কোনো প্রয়োজন নাই, কারণ এই স্কেটিং সম্পর্কে আপনারা সবাই জানেন কম বেশি। তো তার জন্য একটু কম কথা বলে স্কেটিংগুলো দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন, এই একটা স্কেটিং নিয়ে আসছি, রানিং স্কেটিং। ভাই এই স্কেটিং মানুষ চিনেই না, দেখ চিনবে কি আর চাকার বেয়ারিং ভালো হবে না, এটা ভালো হবে না, সেইটা ভালো হবে না। কারণ কিছু মানুষ আছে স্কেটিং বিক্রি করার জন্য কথা বলে, আর আমি এক্সপেরিয়েন্স থেকে কথা বলতেছি। তার জন্য চেষ্টা করবেন যারা স্কেটিং সম্পর্কে বুঝে, স্কেটিং সম্পর্কে জানে, তাদের থেকে কেনার চেষ্টা করবেন। আপনারা তো মনে করেন বুঝেন না জানেন না, একটা দোকান দিছে স্কেটিং কিনে নিয়ে যান, কাদের কাছ থেকে কোন স্কেটিং নেন সেটা দেখার চেষ্টা করবেন। এটা হলো রোড হুইল চাকা, দেখেন কতটা রানিং হবে। যারা রানিং স্কেটিং নিতে চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন। আর এটা কিন্তু একদম পুরোটাই ফাইবার প্রোটেকশন করা, ঠিক আছে, পুরোটাই ফাইবার প্রোটেকশন করা। সব জায়গায় 4500, আমার কাছে পাবেন 4200 টাকা, মাত্র 4200 টাকা। সব জায়গায় 4500 টাকা নিতে পারবেন, কিন্তু আমার কাছে পাবেন স্পেশাল ডিসকাউন্টে মাত্র 4200 টাকা।
আর এই স্কেটিংগুলো বেশি আমি দেখাবো না। এই যে টিয়ানির একটা স্কেটিং আছে, এই যে টিয়ানির স্কেটিং আছে, এগুলো আমি বেশি দেখাবো না। আমার মেইন ফোকাস যেটা আছে এটা হলো কুলফুলু, যে অল্প দামের মধ্যে আমার সবসময় ফোকাস থাকে অল্প দামের মধ্যে আপনাদের কাছে ভালো একটা স্কেটিং পৌঁছাই দেওয়া। আর বেস্ট অপশন হলো অল্প দামের মধ্যে ভালো স্কেটিং হলো কুলফুলু। এটা কিন্তু মানে সবচেয়ে কম দামের প্রফেশনাল স্কেটিং, সবচেয়ে কম দামে। ব্ল্যাক ভার্সনও আছে, হোয়াইট ভার্সনও আছে, দুইটা ভার্সন আমাদের কাছে অ্যাভেলেবেল। আর এটা কিন্তু অরিজিনাল। অরিজিনাল কিভাবে বুঝবেন? এটা হাতে বাজবে, ঠিক আছে? এটা খোদাই করে লেখা থাকবে অরিজিনালটা, আর ডুপ্লিকেটটা খোদাই করে লেখা থাকবে না, এমনি ই করলে হাতে বাজবে। এটা রোড হুইল চাকা, সিলিকন ফাইবার, ঠিক আছে, সিলিকন ফাইবারের। আর এটাকে অনেকে বলে রাবারি চাকা, রাবার কোনো চাকা হয় না, সিলিকন হয়, প্লাস্টিক হয়। আর এটা হলো 10 মিলি মোটা। আর এইটা কিন্তু অনেকে ৭,৫০০ টাকা বিক্রি করতেছে, বর্তমান মার্কেটে ৭,৫০০ টাকা বিক্রি করতেছে। আমার কাছে পাবেন মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০ টাকা হলে পেয়ে যাবেন। আর এটা কিন্তু অ্যাভেলেবেল সাইজ আছে, অ্যাভেলেবেল কালার আছে। কালারটা হলো এই যে কালো কালার আর সাদা কালার, এই দুইটা কালারে কিন্তু হয় কুলবুলুর। আমাদের কাছে পাবেন ৭,০০০ টাকা আর ৬,৫০০ টাকা, ৬.৫ আর ৭,০০০ টাকা, দুইটা কালেকশনই অ্যাভেলেবেল আছে। যারা নেবেন তাড়াতাড়ি নক দিবেন, স্টক খুবই সীমিত, খুবই সীমিত। আর তারপরে যেটা দেখাবো কুলবুলুর মধ্যে আপনার এই যে এটা হলো রেড ম্যাজিক, ঠিক আছে, red magic, red magic, black magic, black magic, red magic, যেটা নেন অবশ্যই নিতে পারবেন। অ্যাভেলেবেল সাইজ আছে, যে কোনো সাইজের কালারের চাকা নিতে পারবেন। ব্লু কালার চাকা আছে, সাদা কালার চাকা আছে, লাল কালার চাকা আছে, যার যেই কালার চাকা প্রয়োজন নিতে পারবেন। রেড ম্যাজিক, ব্ল্যাক ম্যাজিক মাত্র ৯,০০০ টাকা, মাত্র ৯,০০০ টাকা, মাত্র ৯,০০০ টাকা। যেইটাই নেন, যেই কালার চাকা নেন ৯,০০০ টাকা পড়বে। তারপরে যেটা দেখাবো এটা হলো রোজকা। রোজকা এই যে বেস্ট অপশন, বেস্ট অপশন, যারা অল্প দামের মধ্যে ভালো স্কেটিং নিয়ে এসেছিলেন। রোজকার প্রাইস ছিল ৯,০০০ টাকা, ডিসকাউন্ট ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। তারপরে যেটা দেখাবো, সকলের বুকে ভাইপার ওঠে, এটা হলো ভাইপার স্কেটিং। সকলের বুকে কাঁপন কিন্তু এটা ধরাই দিছে, কারণ কি এটা হলো আপনার সাসপেনশন সিস্টেম। ব্যারিংটা দেখেন, সামনে আসেন, ব্যারিংটা দেখেন, একদম ফাইবার প্রোটেকশন করা ব্যারিং, জম্প করার কোনো সম্ভাবনা নাই। সাসপেনশন সিস্টেম ভাইপার সম্পর্কে যারা জানতে চান অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ভিডিও ফোন দেবেন। ভিডিও ফোন দিলে ভাইপার সম্পর্কে আপনাদের জানাই দিব। মাত্র ৮,৫০০ টাকা, 15 দিনের অফারে মাত্র ৮,৫০০ টাকা। তাছাড়াও আমাদের কাছে স্কেটিং এর ব্যাগ, হেলমেট সব কিছুই আছে। এই দেখেন, এই সেফটি গার্ড, হেলমেট সব কিছু আছে। স্কেটিং এর অল ইকুইপমেন্ট, স্কেটিং করতে যা যা প্রয়োজন আছে একদম অল এভরিথিং সব কিছু পাবেন। একটা ভিডিওতে, ছোট ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব হয় না। যারা যারা নেবেন অবশ্যই নক দিবেন। আর কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, অরিজিনাল অথেন্টিক দোকান থেকে কেনার চেষ্টা করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।